Hello friends, কেমন আছো সবাই? আমার বন্ধন ব্লগের আবার একটি নতুন ব্লগে তোমাদের সকলকেই স্বাগত জানাই। আর আশা করি তোমরা সকলে খুব ভালোই আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তবে আমাদের এখানে কিন্তু বেশ ঠান্ডা পড়ে গেছে। তবে হ্যাঁ, আজ এখন আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো বা দেখবে তাদের সেখানেও হয়তো খুব ঠান্ডা পড়ে গেছে। তবে আজ আর সকাল দুপুর বিকাল নয়, একেবারে তোমাদের কাছে এলাম সন্ধেবেলায়। হ্যাঁ, চলে এলাম একেবারে ছেলেটাকে টিউশন থেকে নিয়ে আমরা তিনজন আর সাথে দাদাভাইকে নিয়েছি, নিয়ে চলে এসেছি। দেখতেই পারছো একেবারে রামরাজাতলায় এই যে আমার বড় ননদের বাড়ি যাব বলে। আর ননদের বাড়ির কাছেই আছে মন জিনিস, তো সেখানেই এখন ঢুকে পড়েছি। ঢুকে খুব সুন্দর একটা কেকের অর্ডার করেছি আর তার উপর নাম লেখার জন্য একটুখানি ওয়েট করতে হলো। তারপরেই আমরা এখন কেক নিয়ে বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে পড়েই দিদির বাড়ি যেহেতু একদম ফ্ল্যাটের সামনেই এই মন জিনিস, তো এই যে দেখতেই পাচ্ছ একেবারে পুরো ভরা মার্কেট, রামরাজাতলার মার্কেট। আর এখানেই আমরা কেকটা কিনে নিয়ে এইবার আমরা যাব দিদির বাড়ি। এই যে চলেই এলাম একেবারে লিফটে করে ওপরে। আর এসেই মানু বেলটা বাজিয়ে দিল। চলো, আজ কিসের জন্য দিদির বাড়ি আসা তোমরা নিশ্চয়ই সকলেই জেনে গেছো। হ্যাঁ, আজ আমার বড় নন্দাইয়ের জন্মদিন। তবে হ্যাঁ, বলতেই পারি যে এই জন্মদিনটা হঠাৎ করেই হলো আর খুব মানে ভালো লাগার একটা দিন। আর আমার দুটো নন্দাই থাকা সত্ত্বেও কিন্তু আমি কোনো দিন নন্দাইদের জামাইবাবু বলে ডাকি না। প্রথম থেকে বিয়ের পর থেকে এসে থেকেই দাদা বলেই ডেকে এসেছি। তাই বললাম আজ আমার দাদার জন্মদিন। এটা হলো আমার ভাগনার বন্ধু, দাদার বন্ধু, আর এইগুলো হলো আমার মামি শাশুড়ি আর মামার মেয়ে। এরা এসেছে মুম্বাই থেকে। তো ওদের বাপের মাইমার বাপের বাড়িতে বিয়ে বাড়ি ছিল, তো সেই জন্যেই ওরা এসেছিল। আর এখানেও দিদির বাড়িতে ওদের হঠাৎ করেই আসা। আর আজকের দিনেই ছিল দাদার জন্মদিন, তবে সেটা আমরা কোনো দিন কেউই জানতে পারিনি। আজ হঠাৎ করেই দিদির সাথে সকালবেলা ফোনে কথা হচ্ছিল। কথা বলতে বলতেই জানলাম দিদির মুখেই যে আজ দাদার জন্মদিন। তাই আর এই লোভটা সামলাতে পারলাম না, তাই সকলে মিলেই একদম হৈ হৈ করে চলে এলাম দিদির বাড়ি। তবে হ্যাঁ, দিদিকে জানিয়েছিলাম যে তোমার মুখে যখন জানলাম শুনলাম তবে আজ আমরা যাচ্ছি।
কারণ দাদা কখনো ভাবতেই পারেনি যে আজকের দিনটা দাদার জীবনে এভাবে কাটবে। সত্যি আমরা কোনো দিন ভাবিনি দাদার এই প্রথম বছর জন্মদিন পালন করা হচ্ছে। কোনো দিন মাও করেনি আর দিদিও করেনি, আর কোনো দিন এইভাবে জন্মদিনটা কেউ দাদাকে জানায়ও নি। আজ হঠাৎ করেই জানতে পেরে হঠাৎ করেই চলে এলাম দাদার বাড়ি। আর এই যে খুব সুন্দর একটা আমার ছেলে টুপি কিনেছে তার মশাইকে পরাবে বলে, আর মশাই তো কিছুতেই পরবে না আর আমার ছেলেও ছাড়বে না। এই নিয়ে একটু তো যুদ্ধ হয়েই গেল, দাদা পরবে না আর ও ছাড়বে না। তো সবাই মিলেই একটু জোর জার করে সব কিছু দাদাকে সাজাতে চাইছে। সত্যি আজকের এই দিনটা দাদার জীবনে কেন আমাদের সকলের জীবনেই স্মরণীয় হয়ে থাক, এটা আমরা সকলেই চাই। কারণ সত্যি এই জীবনে এসে এত বছর মানে কি বলবো, এই বয়সে এসেও যে আজকের দিনটা মানুষ এইভাবে পালন করতে পারে, সত্যি খুব খুশির কথা, খুবই আনন্দের কথা। আর আজকের দিনে যে যার জন্মদিনের দিনে যে যার যদি দিনটাকে কেউ অন্য কেউ মনে করায়, অন্য কেউ কেক এনে কাটায়, তো বেশ ভালোই লাগে। তবে হ্যাঁ, আমি নিজে কেক কেটে আমি নিজে আমার জন্মদিনের দিনগুলো ভুলতে পারি না, এই দিনের এই আনন্দটা। তো সেই জন্যেই দাদাকে ভাবলাম হঠাৎ করেই আজ একটা আনন্দ দিই, কারণ প্রত্যেক দিন তো মানুষটা সেই কাজ আর বাড়ি কাজ আর বাড়ি করেই কাটায়। তো একটা দিন যদি এই দিনটা আনন্দ দিই তাহলে কেমন হয়, দাদার নিশ্চয়ই খুব ভালোই লাগবে। তবে হ্যাঁ, আজকে এই দাদার মুখের হাসিটা দেখে ভালোই লাগলো, আর খুব ভালো বুঝতেও পারলাম যে সত্যি দাদা কিন্তু আজ ভীষণ খুশি। হয়তো এগুলো পরতে চাইছিল না, সাজতে চাইছিল না, কিন্তু জোর জার করে পরাতে কিন্তু দাদা পরেও নিয়েছে। আর দাদা এগুলো পরে খুব হাসি মুখে খুশি মনে বেশ কি সুন্দর করে কেকটা কাটলো, তো তোমরা সেটাই দেখো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to দাদা, হ্যাপি বার্থডে টু you.
Happy birthday to
দাঁড়াও, আমাকে হাত দিতে দিচ্ছে না রে। এ শালা মাথা খারাপ। আমি
দাদাকে কাটতে দিচ্ছে না, ও নিজে নিজে কেটে দিচ্ছে।
দিদিকে বলে দিয়েছিলাম যে আজ আমি যাচ্ছি, তখন আমি কাউকেই বলিনি। তারপরে ভাইকে বললাম, সবাইকে নিয়ে একসাথে চলে গেলাম। আর আজকে একটা খুশির সন্ধে কাটলো, মানে এতটাই যে আনন্দ হবে, এতটাই যে আনন্দ করতে পারবো সত্যি ভাবিনি। আর দাদা তো আজ ভীষণ খুশি। তবে দাদার সাথে সাথে আমরাও ভীষণ খুশি, কারণ দিদি দাদাকে বলেছিল যে আজ আমরা আসছি। তবে এত কিছু যে দাদার জন্যে অপেক্ষা করছে, দাদা কিন্তু এটা একেবারেই ভাবেনি। তো দেখতেই পারছো বাবু দাদার হাত ধরে কেকটা কেটে দিল। তবে দাদা বলছে আমাকে কাটতেই দিচ্ছে না, মানে বাবুই সবটা করে দিচ্ছে, মানে ভাগনা বাবু।
তবে হ্যাঁ, ও ভাবছে বাবা তো কোনো দিন কেক কাটেনি, হয়তো কাটতে পারবে না, কিন্তু এই দিনটাই যে এত আনন্দের দিন হয়, আর সামনে একটা নিজের জন্মদিনে নিজের কেক পেলে সে যে নিজে নিজেই কতটা খুশিতে কাটে সেটা বাবু বুঝতে পারছে না। তাই ভাবছে বাবা তো কোনো দিন কেক কাটেনি, তাই বাবাকে হাত ধরে কাটিয়ে দিই।
ভাই, ও কি আছে?
মাখিও না।
আরে মাখো না।
আয়, আয়।
এ বাবা, ও মুখটা হলুদ করেছে।
হাতটা তো পুরো কালো নাকি?
ও হেসে হেসে হয়ে গেছে।
এই বাবা, তোমার কি করেছে মুখ?
হ্যাঁ।
এই দাঁড়াও, আমি দিচ্ছি।
আস্তে আস্তে আস্তে।
একটু একটু করে আমি খাওয়াচ্ছি।
না না না,
ওখানে, ওইখানে গিয়ে, ওখানে ওখানে খাওয়াতে হয়।
আরে আগে বউকে খাওয়াতে হয়, বউকে ভুলে গেছে।
বলছে ওকে ভুলবো না।
এ না দিদি, আহ কি সুন্দর লাগে। হাই করছে। এ নাও, এ নাও, ধরো বৌদি। ও হেসে ও দম আটকে গেছে, একদম হাসছে।
জীবনে প্রথমবার কেক কাটার আনন্দই আলাদা। তো তোমরা তো সবটাই দেখলে, কেক কাটা, কেক খাওয়া সবটাই হয়ে গেল। দাদা এই বয়সে এসে জীবনে এই প্রথমবার কেক কাটলো। আর এই যে এখানে দিদির রুটি হয়ে গেছে, কেকটা একটুখানি কাটা পড়ে আছে। আর এইদিকে দেখো দিদি তো আগে থেকেই চিলি চিকেনটা করেই রেখেছিল। তো এই দেখো দিদির তো চিলি চিকেন একেবারে রেডি, আর আমরা এসে সকলে মিলেই হাতাহাতি করে রুটিটা করে নিলাম। তো আজকের রাত্রিরের মেনুতে রুটি আর চিলি চিকেন আছে, আর নতুন গুড়ের রসগোল্লা তো আছেই। শীত মানেই নতুন গুড়কে তো আমরা কিছুতেই ভুলতে পারি না, আর নতুন গুড় আমার খুব পছন্দের। তবে হ্যাঁ, সারা বছর কিন্তু আমি কোনো রসগোল্লা খাই না, শুধু শীতকালেই রসগোল্লা খাই নতুন গুড়ের হলে। আর এই দেখো আমরা চারজনে মিলেই খেতে বসে পড়েছি, কারণ কি বলো তো, আমরা তো বাড়ি ফিরবো, তো যেহেতু শীতের রাত অনেকটাই রাত্রি হয়ে গেছে, আর এতটা রাত্রিরে ঠান্ডার মধ্যে বাড়ি ফিরবো, তাই সবার প্রথমে আমরাই খেয়ে নিলাম। আর খেয়ে একেবারে লিফটে করে চলে এলাম নিচে। সবাইকে টাটা বাই বাই করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর দেখতেই পাচ্ছ পুরো রাস্তাটা একেবারে কুয়াশায় ভরা, মানে যেখানে যেখানে আলোগুলো আছে শুধু বোঝা যাচ্ছে, দেখো একদম ধোঁয়ায় ধোঁয়ায় ভর্তি হয়ে গেছে। তো চলো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি, আর বেশি বড় করলাম না, আর বেশি বকবকও করলাম না। তো তোমরা সকলে খুব ভালো থেকো। আমার আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথে থেকো। তোমরা সকলে খুব ভালো থেকো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের একটি নতুন ব্লগে। আজকের মতো টাটা।